আপনারই আপনি আসবেন, ওই ঘরটাই লাগবে, মানে এখানে জলসা জলসায় আসবেন।
আল্লাহ তোমার পুঁজিতে বরকত দিক, মনের আশা। হ্যাঁ, সত্যি তোমার আব্বা থাকলে আজকে খুব খুশি হতো, কথা ঠিকই।
বলছিল আমার সাথে যে আব্বা থাকলে আজকে
হ্যাঁ, কত খুশি হতো আল্লাহ। যাক, এরপরও আমি তোমায় নসিহত করব, একদিন মাকে রাত্রে নিয়ে আসবে, মাকে। হ্যাঁ, আজকে যদি এসে আরো ভালো হবে, নিয়ে এসে তাকে ঘুরিয়ে নিয়ে যাবে, মানে যখন তোমার দোকান বন্ধ হয়ে যাবে সময় নিয়ে এসে সব দেখিয়ে নিয়ে যাবে। কেন মা বাপের দোয়াই সবচেয়ে বড় জিনিস। আমি তো, তোমরা বিশ্বাস করো পীরের আওলাদা পীরের আওলাদ, আমরা তো দোয়া করবোই, কিন্তু মা বাপ আলাদা জিনিস। আজ বাপ নেই, মা রয়েছে। আর তোমার আব্বা বলতো আমার তিনটে ছেলে, সেই হিসাবে তোমাদের দুজনকে আমি ভাইয়ের মতো মনে করি নসিহত করলাম, আজকেই নিয়ে আসো। হ্যাঁ, 10 মাস 10 দিন পেটে ধরেছে, নিয়ে আসো। কলম কই? বিসমিল্লাহ। আমি তো এসব কাজে যাই না, আর বিশেষ করে বর্ষার সময় জলসাতে খুঁজে আমি যেতে চাই না, ভালো লাগে না এই আবহাওয়াতে, মানে আবহাওয়াকে তো খারাপ বলবো না, মানে নিজেকে বেরোতে কষ্ট। কিন্তু এদের আব্বা বলেছে ছেলে দুটো রয়েছে, হ্যাঁ ছেলের নাম দিয়ে করেছে, ঠিক আছে।
করবেন
এটা কি যারা অনেক বুক করবে তাদের নাম কি করবো?
যা খুশি।